টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। বরাবরই তিনি ছিলেন সংযত ও পরিশীলিত স্টাইলের পরিচায়ক। বোঝে না সে বোঝে না সিনেমায় তার নিখুঁত অভিনয় ও মার্জিত উপস্থিতি আজও দুই বাংলার দর্শকদের মনে গেঁথে আছে। কিন্তু হঠাৎ করেই তার নতুন রূপে আত্মপ্রকাশ যেন অনেকেরই চেনা মিমিকে বিস্মৃত করে দিয়েছে। আসন্ন পূজাতে মুক্তি পেতে যাচ্ছে মিমির নতুন সিনেমা রক্তবীজ দুই। এই ছবিরই একটি শুটিং সেশনের সময় তোলা কিছু ছবি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ছবিগুলোতে মিমিকে দেখা যায় নীল রঙের বিকিনিতে, খোলা ভেজা চুলে, সমুদ্রের ধারে হেঁটে বেড়াতে বা জলে বসে থাকতে। এমন সাহসী ও খোলামেলা লুকে মিমির উপস্থিতি অনেকের জন্য চমকপ্রদ ছিল। সিনেমার প্রয়োজনে লুক বদল নতুন কিছু নয়, তবে তারকারা যখন জনপ্রিয়তা ও সম্মান অর্জন করেন, তখন তাদের ব্যক্তিগত ভঙ্গি অনেক সময়েই ভক্তদের আবেগে নাড়া দেয়। মিমির এই পরিবর্তনও তার ব্যতিক্রম নয়। তিনি নিজে এ বিষয়ে এখনও প্রকাশ্যে কিছু বলেননি, তবে তার এই নতুন অবতার ঘিরে যে আলোচনার ঝড় উঠেছে, তা বলাই যায় মিমি এখন শুধু অভিনয়েই নয়, বিতর্কেও চর্চার কেন্দ্রে। দুই হাজার বারো সালে বাপি বাড়ি যা সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় মিমির। এরপর বোঝে না সে বোঝে না তাকে এনে দেয় তুমুল জনপ্রিয়তা। সেই মিমি এখন কেবল অভিনেত্রী নন, রাজনীতিতেও সক্রিয় ভূমিকা পালন করছেন। অভিনয় দীর্ঘ এক যুগ পার করে আবার বড় পর্দায় ফিরছেন রক্তবীজ দুই এর মাধ্যমে।